ডিম ছাড়া মাত্র এক কাপ সুজি দিয়ে যে এত সুন্দর নরম আর স্পঞ্জি কেক তৈরি করা যায়, তো বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই কেকটা তো বাড়িতে কিন্তু যে কেউ খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা দারুণ স্বাদের কেকের রেসিপি শেয়ার করব। আর বন্ধুরা, শীত তো চলেই এলো, আর শীতের সময় কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি কেক খেতে পছন্দ করি। আর সেই কেকটা যদি আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেন তাহলে কিন্তু দোকান থেকে কেক কিনে খাওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো আজকে আমি কেকটা কিন্তু সুজি দিয়ে বানাবো। আর বন্ধুরা, সুজি দিয়ে যে বাড়িতে এত সুন্দর কেক বানানো যায় তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি সুজি দিয়ে কেক বানানোর জন্য এখানে এই দশ টাকা প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। আর এই দশ টাকা প্যাকেটের সুজি দিয়ে যে এত সুন্দর কেক হবে তো বন্ধুরা আপনারা ভাবতেই পারবেন না। আর আজকের আমি কেকটা কিন্তু একটা বাটি মাপ করে সমস্ত উপকরণ নেব। তো আপনাদের হাতের কাছে কোনো বাটি কিংবা কাপ থাকলে সেই মাপ করে উপকরণগুলো নেবেন, দেখবেন কেক কিন্তু একেবারে পারফেক্ট হবে। তো প্রথমে আমি সুজির প্যাকেটটা কেটে সুজিটা আমি একটা বাটি মাপ করে নিয়ে নেব। তো দেখুন, এই বাটি মাপ করে কিন্তু আমি ভর্তি ভর্তি এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। আর নিয়েছি একটা মিক্সি জার। তো প্রথমে আমি সুজিটা কিন্তু মিক্সিতে মধ্যে দিয়ে দেব। আর এখন আমি এই সুজিটা মিক্সিতে কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন, সুজিটা কিন্তু মিক্সিতে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো এরকম একটু মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তো আজকে আমি কেক ডিম ছাড়াই বানাবো। আর আজকের কেকটা আমি বানাবো টক দই দিয়ে। তো এখানে আমি হাফ বাটি টক দই নিয়েছি। তো যে বাটির মাপ করে আমি এক বাটি সুজি নিয়েছিলাম, আর সেই বাটির মাপ করে আমি এক বাটি টক দই নিয়েছি। তো টক দইটা এখন একটা জায়গাতে করে নিয়ে নেব। আর ওই একই বাটির মাপ করে নিয়ে নিয়েছি গুঁড়ো চিনি এক বাটি। তো যতটা সুজি নেবেন ততটা কিন্তু চিনি দিতে হবে, তবে মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে দেবেন। তো আমার গুঁড়ো করা ছিল আগে থেকে, তো সেই গুঁড়ো চিনি আমি এক বাটি দিয়ে দিচ্ছি। তো এখন আমি টক দই আর গুঁড়ো চিনিটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেব। তো গুঁড়ো চিনি দিলে তো চিনিটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে, আর গোটা চিনি দিলে কিন্তু গুলতে অনেকটাই টাইম লেগে যাবে। টক দই আর চিনিটা কিন্তু দশ মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এমন করে ফেটিয়ে নিতে হবে যেন চিনিটা সম্পূর্ণ গুলে যায়। আর দেখুন, টক দইটা কিন্তু ফেটানোর পরে এরকম একটু ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে, কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে করে কিন্তু টক দইটা ফেটিয়ে নিতে হবে। আর এবার আমি ফেটানো টক দইয়ের মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করা সুজি।
আর দিয়ে দেবো হাফ বাটি ময়দা। তো এই বাটি মাপ করে কিন্তু আমি এক বাটি সুজি নিয়েছিলাম, আর সেই বাটির মাপ করে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি ময়দা। দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো এই বাটির এক বাটি দিয়েছি, তো এখানে কিন্তু ছোট চামচের চার চামচ গুঁড়ো দুধ আছে। তো গুঁড়ো দুধটা আপনারা নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে তো কেকটার কিন্তু দারুণ একটা টেস্ট হবে। এখন আমি আবারও সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। তো এই চার চামচের মতো সাদা তেল আছে, তো দিয়ে দিচ্ছি। তো সাদা তেল দিয়ে আবারও কিন্তু সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তেল দিয়েও কিন্তু সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে ব্যাটারটা কিন্তু অনেকটাই টাইট আছে, আর কেকের ব্যাটার কিন্তু একটু পাতলা করে করতে হবে। তার জন্য এখানে আমি নিয়েছি দুধ। তো এটা গরুর দুধ, আমি আগে থেকে কিন্তু এটা ফুটিয়ে আর ঠান্ডা করে নিয়েছি। তবে কেকের জন্য কিন্তু এই টক দই ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বার করেও দেওয়া যাবে না। তো কোনো কিছুই খুব ঠান্ডা বা খুব বেশি গরম দেওয়া যাবে না, সব কিছুই কিন্তু নর্মাল টেম্পারেচারে করে নিয়ে দিতে হবে। তো দুধটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, আর এই দুধটা এখন অল্প অল্প করে দিয়ে আর কেকের ব্যাটারটা গুলে নেব। তো আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে তো আপনারা গুঁড়ো দুধও কিন্তু জলে গুলে এইভাবে ব্যবহার করতে পারেন। তো দুধ দিয়ে এবার আমি খুব ভালো করে ব্যাটারটা গুলে নেব। তো সমস্ত কিছু দিয়ে কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে গুলে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আর একটা কথা আপনাদের বলে দিই, তো আপনারা ব্লেন্ডারটা যেদিকে ঘোরাবেন এইরকম একদিকে কিন্তু ঘোরাবেন, এরকম উল্টো দিকে ঘোরাতে যাবেন না, এতে করে কেকটা কিন্তু ভালো হবে না। তো এরকম একদিকে এরকম ঘুরিয়ে নিতে হবে। আর যত বেশি ফেটানো হবে তো কেকটা কিন্তু ততটা স্পঞ্জি হবে।
আর এখন আমি এই কেকের ব্যাটারটা তো দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো যেহেতু সুজি আছে তো সুজি কিন্তু অনেকটাই ফুলে যাবে আর নরমও হয়ে যাবে। তো দশ মিনিট এখন কেকের ব্যাটারটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি নিয়েছি একটা গামলি, মানে যেটাতে করে কেকটা আমি তৈরি করব। তো আপনাদের কাছে এরকম সিলভার কিংবা স্টিলের কোনো বাটি থাকলে তাতে করে কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে কেক তৈরি করে নিতে পারবেন। আর এটার মধ্যে এখন আমি দিয়ে দেবো একটু সাদা তেল। তো এক চামচের মতো সাদা তেল আমি দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু খুব ভালো করে এই বাটিটার গায়ে লাগিয়ে নেব। তো দেখুন তেলটা কিন্তু খুব ভালোভাবে বাটিটার গায়ে আমি লাগিয়ে নিয়েছি। আর এবার আমি এখানে নিয়েছি খাতার পৃষ্ঠা, মানে ছেলেরা লেখে না যে খাতা, সেই খাতার পৃষ্ঠা আমি নিয়ে নিয়েছি। তো এই মাপ করে কেটে নিয়েছিলাম আর এইভাবে আমি বসিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে বাটার পেপার থাকলে আপনারা বাটার পেপার এইভাবে দিতে পারেন।
আর কাগজের উপরেও তেলটা কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে দেব। আর নিয়েছি এইভাবে কেটে সাইড দিয়ে লাগিয়ে দেব। এইভাবে দিলে তো কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। তো অনেক সময় দেখা যায় কেক তৈরি হয়ে যাওয়ার পরে এই বাটির গায়ে লেগে থাকে, আর কাগজ এইভাবে দিলে খুব সুন্দরভাবে কেকটা কিন্তু ছেড়ে আসবে আর একটুও বাটির গায়ে লেগে যাবে না। তো দেখুন সাইড দিয়েও কাগজটা খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এই কাগজের উপরেও কিন্তু একটু করে সাদা তেল আমি এইভাবে লাগিয়ে দিলাম। আর মোটামুটি এখানে দশ মিনিট হয়ে গিয়েছে। আর আমি এই ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ব্যাটারটা কতটা টাইট হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো সুজিটা কিন্তু ফুলে গিয়ে আর ব্যাটারটা এরকম টাইট হয়ে গিয়েছে। তো আরও আমি একটু দুধ দিয়ে আর গুলে নেব। তো দেখুন দুধ দিয়ে তো আবারও কিন্তু ব্যাটারটা খুব ভালো করে গুলে নিয়েছি। আর এবার আপনাদের দেখিয়ে দেবো ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকমই হবে। তো দেখুন বন্ধুরা ঠিক এই রকম হবে। এই ব্যাটারটা সঙ্গে সঙ্গে পরে মিশছে না, একটু পরে কিন্তু দেখুন এই ব্যাটারটার সাথে মিশে যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু কেকের ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা, মানে খাবার সোডা। তো এই চামচের হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি খাবার সোডা। আর নিয়ে নিয়েছি বেকিং পাউডার, এক চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো যতটা বেকিং পাউডার দেবেন তার অর্ধেক কিন্তু বেকিং সোডা দিতে হবে। আর দিয়ে দেবো ভ্যানিলা। তো এই ঢাকার এক ঢাকা ভ্যানিলা দিয়ে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে তো আপনারা একটু এলাচ পাউডারও এখানে দিতে পারেন। আর এবারে আমি এই বেকিং সোডা বেকিং পাউডার উপরে অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি, এতে করে এটা কিন্তু খুব ভালো মতো অ্যাক্টিভ হয়ে যাবে। তো আবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে তো আবারও কিন্তু ব্যাটারটা খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর আজকের কেকের ব্যাটারটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এবার আমি কেকের ব্যাটারটা এই বাটিটার মধ্যে নিয়ে নেব। তো সম্পূর্ণ কেকের ব্যাটারটা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর একটুখানি এইভাবে ঠুকে নেব। আর এইভাবে ট্যাপ ট্যাপ করে নিলে ভিতরে বাতাসটা কিন্তু বার হয়ে যাবে। আর এদিকে আমি আগে থেকে উনুনটা জেলে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার উপর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। তবে কড়ার মধ্যে কোনো রকম কিন্তু বালি বা লবণ কিছুই দিইনি। তো আপনারা চাইলে বালি কিংবা লবণ দিয়ে কেকটা বানাতে পারেন, আর তা না হলে শুধুমাত্র আমার মতো করে এইভাবে খালি কড়াতে স্ট্যান্ড দিয়েও কেকটা বানাতে পারেন। আর কড়া স্ট্যান্ডটা কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি এই বাটিটা বসিয়ে দেব।
তো আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তবে আমি এই প্রথম পাঁচ মিনিট তো একটু জোরে জাল দেব, তো তারপরে আমি জালটা কমিয়ে দেব। আর কেক হতে মোটামুটি বন্ধুরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। আর এই কেকের উপরে আমি কিছু ড্রাই ফ্রুট দেবো, তবে এখনই দিইনি, এখন তো ব্যাটারটা অনেকটা নরম আছে, আর ড্রাই ফ্রুটগুলো দিলে কিন্তু কেকের তলার মধ্যে চলে যাবে, সেই জন্য পাঁচ মিনিট একটু জোরে জাল দেবো। আর পাঁচ মিনিট জাল দেওয়ার পরে আমি ড্রাই ফ্রুটগুলো দেবো। তো পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, পাঁচ মিনিটেও কেকটা কতখানি ফুলে গিয়েছে। আর এবার আমি ড্রাই ফ্রুটগুলো দেবো। তো দেখুন এখানে আমি নিয়েছি কাজু, কিশমিশ, আমন্ড আর চেরি। তো এই ড্রাই ফ্রুটগুলো নিয়েছি। তো আপনাদের হাতের কাছে যেমন ড্রাই ফ্রুট থাকবে তো আপনারা সেরকম ড্রাই ফ্রুট দিয়ে কেকটা একটু সাজিয়ে দিতে পারেন। তো দেখুন সমস্ত ড্রাই ফ্রুট দিয়ে কেকের উপরটা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো আবার আমি ঢাকা দিয়ে দেব। আর এবার কিন্তু উনুনের জালটা হালকা করে দিতে হবে। আর এবার হালকা জাল দিয়ে আর কেকটা কিন্তু আরো পঁচিশ মিনিট আমি হতে দেব। তো পঁচিশ মিনিট পর দেখাবো আজকের এই সুজির কেকটা কতটা সুন্দর হয়েছে। প্রায় তিরিশ মিনিট পর কিন্তু আমি কেকটাকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই সুজির কেকটা, আর কতখানি ফুলে গিয়েছে। তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। তবে কেকটা ঠিকঠাক রেডি হলো কিনা তো আমি একটু চেক করে নেব। তার জন্য একটা আমি কাঠি নিয়ে নিয়েছি, আর কাঠি দিয়ে এইভাবে আমি একটু দেখে নেব। তো কাঠি হোক ছুরি হোক, তো যে কোনো কিছু দিয়ে আপনারা এইভাবে চেক করে নেবেন। দেখুন এর গায়ে কিন্তু একটুও ব্যাটার লেগে যায়নি। তো মানে আজকের কেকটা কিন্তু আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো এখন কিন্তু কেকটা খুবই গরম আছে, এখন কিন্তু এই বাটি থেকে উঠে আসবে না, একটু ঠান্ডা করে নিয়ে তবে কেকটা তুলে নেব। আর গরম অবস্থায় তুলে তো কেকটা ভেঙে যেতে পারে। তো ঠান্ডা হলে আপনাদের দেখাবো আজকের এই সুজির কেকটা কেমন হয়েছে। তো কেকটাকে কিন্তু আমি পনেরো মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, আর কেকটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি এই বাটি থেকে তুলে নেব। আর দেখুন বন্ধুরা, এই সাইডে যে কাগজগুলো দিয়েছিলাম তো এতে করে কিন্তু কেকটা খুব সহজেই এই বাটি থেকে ছেড়ে চলে আসবে। তো এই কাগজগুলো ধরে আমি এইভাবে তুলে নেব। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই কেকটা। আর এই বাটিটার গায়ে দেখুন একটু কিচ্ছু লেগে যায়নি, কতটা সুন্দর হয়েছে আজকের এই সুজির কেক। আর এবার আমি এই গায়ের কাগজগুলো আস্তে আস্তে কিন্তু ছাড়িয়ে নেব। আর দেখুন কাগজটাও কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে।
আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই সুজির কেকটা কতটা সুন্দর হয়েছে, কতখানি ফুলে গিয়েছে দেখুন। আর এবার আমি পিছনের কাগজটা তুলে নেব। আর দেখুন পিছনেও কিন্তু একটুও কেকটা পুড়ে যায়নি, কতটা সুন্দর হয়েছে দেখেছেন তো বন্ধুরা আজকের এই সুজির কেকটা। দেখুন পিছনটাও দুর্দান্ত হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সুজির কেকটা। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই সুজির কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতখানি ফুলে গিয়েছে দেখুন বন্ধুরা। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সুজির কেকটা। আর দেখেই বুঝতে পারছেন একেবারে নরম আর স্পঞ্জি হয়েছে। আর এখন তো আপনাদের কেটেও দেখাবো এই কেকটা যে কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা আজকের এই সুজির কেকটা কতটা লোভনীয় হয়েছে দেখুন। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সুজির কেক, আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। তো একেবারে নরম আর তুলতুল করছে, দেখেই তো আপনারা বুঝতে পারছেন আজকের এই সুজির কেকটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আর এত সুন্দর দোকানের মতো কেক আপনারা কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর এই কেকগুলো তো দোকানের থেকেও কিন্তু বন্ধুরা খেতে দুর্দান্ত হয়। তো বাড়িতে যদি আপনারা এইভাবে এত সহজেই কেক বানিয়ে নিতে পারেন তো দোকান থেকে কেক কিনে খাওয়ার কিন্তু কোনো প্রয়োজনই হবে না। আর আজকের আমার এই সুজির কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।